আসসালামু আলাইকুম এভরিওয়ান। এশিয়া কাপের নবম ম্যাচে এবং গ্রুপ বির পঞ্চম ম্যাচে আজ রাত 8টা 30 মিনিটে আবুধাবিতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং আফগানিস্তান। বাংলাদেশের জন্য এই ম্যাচটি do or die match, কারণ বাংলাদেশ যদি এই ম্যাচটি হেরে যায় তাহলে বাংলাদেশ টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। অন্যদিকে আফগানিস্তান যদি ম্যাচটি জয়লাভ করে তাহলে আফগানিস্তান শ্রীলঙ্কাকে সাথে নিয়ে তারা সুপার ফোরে উত্তীর্ণ হয়ে যাবে। সেটা কিভাবে? এখন পর্যন্ত যে গ্রুপ বির 4টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, 4 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলটা হচ্ছে এরকম। শ্রীলঙ্কা 2 ম্যাচে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে, এক ম্যাচে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে আফগানিস্তান, 2 ম্যাচে 1 জয় 1 পরাজয়ে 2 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে বাংলাদেশ, এবং 3 ম্যাচে 3টিতে হেরে এলিমিনেট হয়ে গেছে পয়েন্ট টেবিলে 4 নম্বরে থাকা হংকং দল। অর্থাৎ হংকং ছাড়া বাকি 3টি দলেরই এখন সুপার ফোরে উত্তীর্ণ হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তবে সবচেয়ে বেশি শ্রীলঙ্কা, কারণ 2 ম্যাচে তারা 2টিতে জিতে তাদের 4 পয়েন্ট, পাশাপাশি নেট রান রেটটাও ভালো। অন্যদিকে আফগানিস্তান একটি খেলে একটিতে জয়লাভ করেছে, তাদের হাতে 2টি সুযোগ রয়েছে। আজকের ম্যাচ হারলেও তারা আরও একটা সুযোগ পাবে যাওয়ার জন্য, কিন্তু বাংলাদেশের জন্য আজকের ম্যাচটা জয়লাভ করতে হবেই। আজকের ম্যাচ যদি জয়লাভ করে তারপর নেট রান রেট ভালো থাকে, সেক্ষেত্রে যদি শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে যদি আফগানিস্তান যদি তখন জিতেও যায়, তখন ওই 3টা দলের যদি 4 পয়েন্ট করা হয় তখন নেট রান রেটে যে 2টা দল এগিয়ে তারাই কিন্তু উত্তীর্ণ হবে সুপার ফোরে। আর যদি আজকে বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করে আর শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে শ্রীলঙ্কা জয়লাভ করে, সেক্ষেত্রে তখন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উঠে যাবে। অর্থাৎ যদি আজকের ম্যাচটা বাংলাদেশ এবং আফগানিস্তান মধ্যকার এই ম্যাচে যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে আগামী 18 সেপ্টেম্বর শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটা হয়ে যাবে ডিসাইডার ম্যাচ, যে কোন দুটি দল উঠবে। আর যদি বাংলাদেশ আজকে হেরে যায় সেক্ষেত্রে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান তারা 4 পয়েন্ট নিয়ে উঠে যাবে। এখন কথা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে এই do or die ম্যাচে বাংলাদেশের একাদশে কয়টা পরিবর্তন আসতে পারে। সবশেষ ম্যাচে কিন্তু আমরা দেখেছি সেখানে একটা পরিবর্তন হয়েছিল, শরীফুল ইসলাম খেলেছে তাসকিন আহমেদের জায়গাতে, তাও শরীফুল ইসলাম ভালো বল করতে পারেনি, 3 ওভার 26 রান দিয়েছে। আজকের ম্যাচে তাসকিন আহমেদ আবারও একাদশে ফিরবে শরীফুল ইসলামের জায়গাতে। এছাড়াও আরও দুটি পরিবর্তন হতে পারে, একটা ব্যাটিং ডিপার্টমেন্ট আর একটা স্পিন ডিপার্টমেন্টে। ব্যাটিং ডিপার্টমেন্টের মধ্যে আমরা দেখেছি লাস্ট 2 ম্যাচে 6 জন ব্যাটসম্যান আমাদের খেলেছে, তারা হচ্ছে তানজিদ তামিম, ইমন, লিটন, হৃদয়, জাকের এবং শামীম। এর মধ্যে লিটন দাস দুটি ম্যাচে অধিনায়ক ভালো ব্যাটিং করেছে, প্রথম ম্যাচে 59, লাস্ট ম্যাচে 28, সে তো থাকছে অধিনায়ক। পাশাপাশি জাকের এবং শামীম কিন্তু গত ম্যাচে কিন্তু তারা দুইজনই ভালো ব্যাট করেছে, 34 বলে 41 করেছে জাকের আলী এবং 34 বলে 42 করে অপরাজিত ছিল। শামীম পাটোয়ারি দুইজনই কিন্তু অপরাজিত ছিল, এই দুইজনই একাদশে থাকবে। অর্থাৎ লিটন, জাকের এবং শামীম একাদশে থাকছে। পরিবর্তন হবে কোথায়? তামিম, ইমন এবং হৃদয়ের মধ্যে। এর মধ্যে অনেকে ভাবছে যে যেহেতু লাস্ট ম্যাচে তামিম এবং ইমন ওপেনিংয়ে দুইজনই ডাক মেরে আউট হয়েছে, আগের ম্যাচেও দুইজন ফ্লপ ছিল, একজন 14 একজন 19 রান করেছে, এই দুইজনের যে কোনো একজন বাদ পড়তে পারে। তবে আমার কাছে মনে হয় না এই দুইজনের কাউকে বাদ দিবে, কারণ এই দুইজনের যে কোনো একজনকে বাদ দিলে কিন্তু ওপেনিংয়ে সাইফ হাসানকে এনে খেলাতে হবে অথবা লিটন দাসকে ওপেনিংয়ে যেতে হবে। সেক্ষেত্রে সাইফকে এনে ওপেনিংয়ে খেলানোটা রিস্ক, আবার লিটন যে তিনে ভালো করছে তাকে ওপেনিংয়ে নিয়ে খেলানোটাও রিস্ক। সেই হিসাবে তামিম এবং ইমন জুটি আজকেও ওপেনিং করবে। অর্থাৎ তামিম এবং ইমন যদি ওপেন করে তিনে লিটন নামে, 5-6 শামীম এবং জাকের নামে, সেক্ষেত্রে 4 নম্বর পজিশনে কে খেলবে, হৃদয় নাকি সাইফ হাসান নাকি সোহান? কারণ হৃদয় কিন্তু প্রথম ম্যাচে 36 বলে 35 করে অপরাজিত ছিল, একদমই টি-20 সুলভ ব্যাটিং ছিল না। পাশাপাশি দ্বিতীয় ম্যাচেও 9 বলে 8 রান করে রান আউট হয়ে যাওয়ার ছাড়াও কিন্তু সে কিন্তু যতক্ষণ মাঠে ছিল সে কিন্তু স্ট্রাগল করেছে। সেই হিসাবে হয়তোবা তারা তাওহিদ হৃদয়কে আজকে ড্রপ করতে পারে, তার জায়গায় এখন সাইফ হাসানকে খেলাবে নাকি সোহানকে খেলাবে এটা টিম ম্যানেজমেন্টের কল। তবে তাওহিদ হৃদয় আজকে পরিবর্তন হতে পারে, কারণ গত ম্যাচে যে সুযোগটা পেয়েছে, যদিও রান আউট হয়েছে, কিন্তু রান আউটের আগে পর্যন্ত কিন্তু সে স্ট্রাগল করেছে ব্যাটিংয়ে। অন্যদিকে বোলিং ডিপার্টমেন্টে যারা বললাম, স্পিন ডিপার্টমেন্টে একটা পরিবর্তন হতে পারে, সেটা শেখ মেহেদী হবে না, কারণ শেখ মেহেদী কিন্তু লাস্ট যে ম্যাচটা খেলেছে সেখানে 4 ওভার 29 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, ভালো বল করেছে। আগের ম্যাচটাতে উইকেট না পেলেও 4 ওভার 28 রান দিয়েছে, ইকোনমিক্যাল বোলিং করেছে, তাই মাহিদি থাকছে। আর রিশাদ হোসেন কিন্তু প্রথম ম্যাচে 4 ওভার 31 রান দিয়ে 2 উইকেট শিকার করলেও গত ম্যাচে 1 ওভারে 18 রান দিয়েছে। তারা রিশাদকে আজকে ড্রপ করবেই, রিশাদের জায়গাতে লেফট অফ স্পিনার নাসুম আহমেদকে একাদশে আনবে। অর্থাৎ হৃদয়ের জায়গাতে সাইফ বা সোহান আসবে, শরীফুলের জায়গাতে তাসকিন ব্যাক করবে, আর রিশাদের জায়গাতে নাসুম ব্যাক করবে। এই তিনটা পরিবর্তন হবে। বাকি যে মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব রয়েছে এদের জায়গাতে পরিবর্তন হবে না। মুস্তাফিজের তো পরিবর্তন হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর তানজিম সাকিব কিন্তু দুইটি ম্যাচে ভালো বল করেছে। প্রথম ম্যাচে 4 ওভার 21 রান দিয়ে 2 উইকেট, দ্বিতীয় ম্যাচে 3 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। তাই তানজিম সাকিবকে এখানে ড্রপ করা হবে না। যদি তাকে ড্রপ করা হয় সেক্ষেত্রে সাইফুদ্দিন আসতে পারে, তবে আমার কাছে মনে হয় না যে তারা সাকিবকে ড্রপ করে সাইফুদ্দিনকে খেলাবে। তাই এখানে পেস ডিপার্টমেন্ট একটি পরিবর্তন হবে, শরীফুল ইসলামের জায়গাতে তাসকিন ব্যাক করবে, স্পিনে মাহিদের দিকে যাবে, রিশাদের জায়গাতে নাসুম আসবে, অন্যদিকে তাওহিদ হৃদয় ড্রপ হবে, তার জায়গাতে এখন সাইফকে খেলায় নাকি সোহান খেলে সেটাই দেখার বিষয়। তো একাদশটা এরকম হতে পারে, ওপেনিংয়ে তানজিদ তামিম এবং ইমন, 3-এ লিটন দাস, 4-এ সাইফ অথবা সোহান, 5-এ শামীম, 6-এ জাকের, 7-এ মাহিদি হাসান, 8-এ নাসুম আহমেদ, 9, 10, 11-তে তাসকিন, তানজিম এবং মুস্তাফিজুর রহমান। আপনার কাছে কি মনে হয় একাদশে কয়টা পরিবর্তন হবে সেটা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচে আফগানিস্তানকে বাংলাদেশ হারাতে পারবে কিনা এবং হারিয়ে সুপার ফোরে যাওয়ার আশাটা ধরে রাখতে পারবে কিনা সেটা দেখার বিষয়। অবশ্যই বাংলাদেশ আজকের ম্যাচটা জয়লাভ করতে হবে, পাশাপাশি নেট রান রেটটাও বাড়িয়ে রাখতে হবে, যাতে যদি পরবর্তীতে দেখা যায় যে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচে যদি আফগানিস্তান জয়লাভ করে তখন 3 দলের 4 পয়েন্ট হলে তখন কিন্তু নেট রান রেটটা কাজে দিবে। আবার যদি শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে সেক্ষেত্রে বাংলাদেশের নেট রান রেট লাগবে না, আজকের ম্যাচে জয়ই চলে যেতে পারবে। তবে আজকের ম্যাচটাকে জয়লাভ করা জরুরি, তারপর নেট রান রেটটাও ইমপ্রুভ করাটা জরুরি। আর যদি আজকের ম্যাচটা জয়লাভ করে সেক্ষেত্রে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে বাংলাদেশের দর্শকরা তারা শ্রীলঙ্কাকে সমর্থন করবে যাতে আফগানিস্তান হারে। তার আগে আজকে বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে হবে। আজ রাত 8টা 30 মিনিটে আবুধাবিতে বাংলাদেশ এবং আফগানিস্তান এই ম্যাচে মুখোমুখি হবে। দেখার বিষয় আজকে সুপার ফোরের গ্রুপ বির দুইটা দল চূড়ান্ত হয় কিনা, কারণ যদি আফগানিস্তান জয়লাভ করে সেক্ষেত্রে শ্রীলঙ্কা আফগানিস্তান উঠে যাবে, বাংলাদেশ ছিটকে যাবে। আর যদি বাংলাদেশ জয়লাভ করে সেক্ষেত্রে কিন্তু তিনটা দলের কিন্তু সুযোগ থাকবে সুপার ফোরে যাওয়ার, মানে তিনটা দল থেকে যে কোনো দুইটা দল। আপনার মতামত লিখে পাঠাবেন যে আজকে বাংলাদেশ নাকি আফগানিস্তান জয়লাভ করবে। আল্লাহ হাফিজ।